আমার ভয় লাগতেছে যে আমার আমার বাচ্চাগুলোকে আমি বাসা থেকে বের
রাজধানীর দিয়াবাড়ী এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহত হয়েছে বহু শিশু। এ ঘটনায় সাধারণের পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে বিনোদন অঙ্গনেও। তারকাদের একের পর এক শোকবার্তায় ছেয়ে গেছে সোশ্যাল মিডিয়া। এমন অবস্থায় কাঁদলেন অভিনেত্রী তাসনুভা তিশা। সেই সঙ্গে জানিয়েছেন, নিজের মেয়েকে মাইলস্টোন স্কুলে ভর্তি করাতে চেয়েছিলেন তিনি।
লাইফে শুরু তো হয়ই না, ওরা তো মাত্র কথা বলা শিখছিল।
এ মর্মান্তিক দুর্ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে তাসনুভা তিশা কান্নায় ভেঙে পড়েন। লাইভে অভিনেত্রী বলেন, আমার মনে হচ্ছে যে তারা আমার সন্তান। দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য, আল্লাহ সবকিছু ঠিকঠাক রাখুক। এ বাচ্চাগুলো অনেক কষ্ট পাচ্ছে। আমার মেয়েকে ভাবছিলাম মাইলস্টোনে ভর্তি করাবো। আমার এটা চিন্তা করতে এখন কলিজা কাঁপছে।
তারা বলতেছে আমার পরিটা মারা গেছে, আমার পরিটারে দেন। আমার মনে হইতেছে আমার বাচ্চা।
তিশা আরও বলেন, আপনারা যদি বাসায় থাকেন অথবা আপনাদের ওয়ার্কিং স্পেসে থাকেন অথবা যেখানেই থাকেন, চেষ্টা করবেন আসতে। উত্তরায় যেসব হাসপাতালে মাইলস্টোন স্কুলের ছোট ছোট বাচ্চাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। একুশ জুলাই দুপুর একটার দিকে বিমানটি মাইলস্টোন স্কুলের পাঁচ নম্বর ভবনে আছড়ে পড়ে। ওই ভবনে দুটি তলা মিলে মোট ষোলোটি ক্লাসরুম। এর মধ্যে প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস হতো। ছুটির পর ভবনটিতে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কোচিং করছিল। ভবনটির তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ক্লাসরুমের সামনে বিধ্বস্ত হয় বিমানটি। এখন পর্যন্ত দুর্ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতাশ জনে। এ ঘটনায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন শিশুসহ অনেকে। এমন মর্মান্তিক দুর্ঘটনায় দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।